আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি চারটা স্টেপে মার্কেটিং দেখাবো, যে মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা অতি সহজেই আপনাদের যে কোনো ক্যাটাগরির ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন। এটা বিশেষ করে যারা ফাইবারে কাজ করেন অথবা যারা সরাসরি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা শুরু করার আগে আমি ছোট্ট করে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা যারা যারা আমাকে ফেসবুকে খুঁজে পাচ্ছেন না, আমি রিসেন্ট আমাদের সকল ফেসবুক প্রোফাইল পেজ ডিলিট করে ফেলেছি এবং আমি একদম নিউ একটা পেজ খুলেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে এই পেজে আমার সাথে কানেক্ট হতে পারেন। এটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং আপনারা সবাই জানেন আমাদের ফাইবার কোর্স রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং এখানে আমরা ফাইবারের অ্যাডভান্স লেভেলের গিগ র্যাঙ্কিংয়ের ট্রিক্স থেকে শুরু করে অ্যাডভান্স মার্কেটিংয়ের টিপসগুলো দেখিয়েছি এবং এই কোর্সের প্রাইস রাখা হয়েছিল 1500। আর রমজান উপলক্ষে একটা ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে আপনি রমাদান কুপন কোড ব্যবহার করলে এখানে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ এই কোর্স প্রাইস হয়ে যাবে মাত্র 1000 টাকা। ওকে, সো আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। ওকে, আমাদের আজকে যে মার্কেটিং টিপসটা, সেটা আসলে আমরা কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করব না। আমরা সরাসরি অ্যাডভান্স কিছু মার্কেটিং টিপস দেখাবো যেটা আসলে কেউ কখনো ভাবেনি। সাধারণত মার্কেটিং বলতে সবাই যেটা বোঝে সেটা হচ্ছে ফেসবুকে, টুইটারে অথবা পিন্টারেস্টে একই জিনিস বারবার পোস্ট করে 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 এই জিনিসগুলোকে মার্কেটিং মানুষ বলে। বাট এইভাবে আসলে কাজ হয় না, হ্যাঁ, কারণ এরকমভাবে মার্কেটিং জিনিসটা স্যাচুরেটেড হয়ে গেছে, সবাই এরকম একই জিনিস অ্যাপ্লাই করে, যার কারণে আসলে এটা ক্লায়েন্টের সামনে গেলে এটা বিরক্তজনকভাবে ক্লায়েন্ট এই জিনিসটা নেয়। সো আপনাকে একটু ইউনিক ওয়েতে মার্কেটিং করতে হবে। ওকে, প্রথম অবস্থায় আমি ফাইবার থেকে কিভাবে আপনারা ক্লায়েন্টের সাথে কানেক্ট হতে পারেন সেটা একটা টিপস দেখাবো। সেটা হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন ফাইবারে এবং আপনার হচ্ছে এখান থেকে সার্চ করবেন লোগো ডিজাইনে। আচ্ছা, লোগো ডিজাইন কেন সার্চ করছেন? কারণ এইখানে যতগুলো ক্লায়েন্ট আছে তারা সবারই কোনো না কোনো কোম্পানি আছে বা সবার কোনো না কোনো প্রতিষ্ঠান আছে, যার কারণে সে সেই প্রতিষ্ঠানের হয়ে একটা লোগো ডিজাইন করার জন্য এই ডিজাইনারদেরকে হায়ার করেছিল। সো এখানে আপনি চেষ্টা করবেন যাদের একটু বাজেট বেশি, যেমন 100+ যাদের গিগের প্রাইস, ওই গিগ থেকে ক্লায়েন্ট নেওয়ার। সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটু ভালো ক্লায়েন্টগুলো পাবেন, কারণ যেগুলো প্রাইস কম সেই ক্লায়েন্টগুলোকে যদি আপনি রিচ আউট করেন সেক্ষেত্রে দেখা গেল যে তারা তো কম বাজেটের প্রোডাক্ট কিনা অভ্যস্ত, সেক্ষেত্রে আপনারা আসলে আপনাদের সেল ভ্যালুটা বেশি পাবেন না সাধারণত। সেক্ষেত্রে আপনারা যদি যেই ক্লায়েন্টের বা যেই সেলারদের গিগ প্রাইস বেশি তাদের মাধ্যমে যদি হচ্ছে আপনি ক্লায়েন্টগুলোকে খুঁজে বের করতে পারেন বা তার সার্ভিস পারচেস করেছে এমন ক্লায়েন্ট খুঁজে বের করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের কিন্তু প্রাইসও আপনি ক্লায়েন্টের থেকে ভালো মতো নিতে পারবেন। ওকে, এখান থেকে সবার প্রথমে আপনাকে আসতে হবে রিভিউ সেকশনে, এবং রিভিউ সেকশন থেকে আপনি এখানে আসবেন, যারা 5 স্টার দিয়েছে আপনি তাদেরকে কালেক্ট করবেন, যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে তাদের কাছে আপনি কানেক্টেড হবেন না। তো এখানে প্রথমত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এইখান থেকে এই যে কোম্পানির নাম টাইপের যে ডিজাইনগুলো আছে এই নামগুলোতে, যেমন এইটা আমি জাস্ট কপি করলাম এবং গুগলে এসে সার্চ করবো প্রথমত। হ্যাঁ, তো এইখানে একটা লোগো দেওয়া আছে, দেখবেন এই লোগোটাই আমার এখানে শো করে কিনা এটা দেখতে হবে। তো এটা এখানে শো করেনি, এটার লোগো এবং এটার লোগো ডিফারেন্ট। আমি তবু একটু চেক করি যে এইটাই ক্লায়েন্টের ওয়েবসাইট কিনা। না, এটা বাংলাদেশের একটা সাইট, এটা ক্লায়েন্টের ওয়েবসাইট না। বাট এইটা দেখেন, এই লোগো অ্যান্ড এই লোগো, এই দুটা কিন্তু সেম। সো আমি যদি একটু ঢুকি, ইয়েস, আমরা একদম পারফেক্ট সাইটটা খুঁজে পেয়েছি। সো এটা কিন্তু ক্লায়েন্টের সাইট, যে ক্লায়েন্টটা 9 দিন আগে এই সার্ভিসটা পারচেস করেছে এবং এই ক্লায়েন্টে কিন্তু আপনি ওয়েবসাইট সরাসরি পেয়ে গেলেন। তো এখন আপনি যেটা করবেন, আপনি এই ওয়েবসাইটের বা এই কোম্পানির কোনো একটা দুর্বল জিনিস খুঁজে বের করবেন। প্রথমত আপনি হয়তোবা যদি ওয়েব ডেভেলপার হন সেক্ষেত্রে, বা আপনি যদি দেখা গেল যে পিক্সেল টিক্সেল এগুলো কাজ করে থাকেন, যেমন আমি একটু দেখবো যে এই সাইডে পিক্সেল সেট আপ করা আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি এই সাইডের কোনো ধরনের মেটা পিক্সেল বা ফেসবুকের পিক্সেল সেট আপ করা নেই। তো আমি যদি ক্লায়েন্টকে নক করি বা রিচ করি যে তোমার সাইডে পিক্সেল সেট আপ নেই, তুমি চাইলে এই সার্ভিসটা নিতে পারো, আমি এই সার্ভিসটা তোমাকে দিতে পারি এবং এটার বেনিফিট কী কী হবে এই জিনিসগুলো যদি আমি এক্সপ্লেন করতে পারি, সেক্ষেত্রে ক্লায়েন্টের সম্ভাবনা আছে সে আমার সার্ভিসটা পারচেস করবে। এবং আমি যদি ওয়েব ডেভেলপার হই এবং আমি আরও তার সাইডে লোডিং স্পিড দেখব বা বিভিন্ন জিনিস দেখব, দেখে তাকে আমি রিচ আউট করতে পারবো। আবার আমি যদি গ্রাফিক ডিজাইনার হই সেক্ষেত্রে তার আমি হচ্ছে ওয়েবসাইটে যাব এবং আমি তার হচ্ছে ব্লগ পোস্টগুলো দেখব। যেমন এখানে ব্লগে আমি দেখব তার কোনো ব্লগ পোস্ট দেওয়া আছে কিনা। আবার হচ্ছে ইয়েস, তার ব্লগ পোস্ট দেওয়া আছে, বাট ব্লগ পোস্টে কোনো ব্যানার ট্যানার নেই। আমি তাকে বলতে পারি যে তুমি ব্লগের জন্য থাম্বনেল বানিয়ে নিতে পারো, অথবা তার ফেসবুকে, আমি যেহেতু ফেসবুক পিসিতে চালাচ্ছি না, আমি তার ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে তার পোস্টগুলো দেখতে পারি, সে রিসেন্ট কোন কোন পোস্ট করেছে এবং সেই পোস্টের মধ্যে কোনো গ্রাফিক্স এলিমেন্ট অ্যাড করেছে কিনা। যদি সে গ্রাফিক্স এলিমেন্ট অ্যাড না করে, সেক্ষেত্রে আমি তাকে বলতে পারি যে তুমি তোমার পোস্টের মাধ্যমে মানুষের সাথে তো রিচ করতেছো, বাট তুমি যদি কোনো গ্রাফিক্স এলিমেন্ট বা কোনো ব্যানার সহ পোস্ট করতে পারো, সেক্ষেত্রে তুমি আরও বেশি মানুষের কাছে রিচ করতে পারবে এবং যারা তোমার এই পোস্ট দেখবে তাদের ভিতরে তোমার ওয়েবসাইটে বা তোমার কোম্পানির প্রতি একটা ট্রাস্ট ইস্যু ক্রিয়েট হবে। তো এরকমভাবে আপনি ক্লায়েন্টকে যদি বুঝিয়ে বলতে পারেন, এবং সবচাইতে ভালো হয় যে আপনি তাদেরকে একটা মেল করবেন প্রথমত, এবং এই মেলে সুন্দরভাবে একটা ভিডিও করবেন। প্রথমত একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করে বলবেন যে তোমার, আপনি যদি ডেভেলপার হন সেক্ষেত্রে আপনি বলবেন যে তোমার তো এই সাইট আমি দেখলাম, দেখার পর এটা আমার মনে হয়েছে তুমি এই দিক থেকে সাইটটাকে বা তোমার কোম্পানিটাকে ইমপ্রুভ করতে পারো। তো যদি আপনি ভিডিও করে সরাসরি পাঠিয়ে দেন, সেক্ষেত্রে তারা যখন আপনার এই ভিডিওটা দেখবে এবং তারা যখন বুঝবে যে ইয়েস, আপনি তাদের কোম্পানি সম্পর্কে অলরেডি রিসার্চ করেছেন এবং আপনি অলরেডি তাদের কোম্পানি সম্পর্কে বেশ কিছু তথ্য জানেন এবং তাদের ফল কোথায় বা তাদের দুর্বলতা কোথায় সেটাও আপনি খুঁজে বের করছেন এবং আপনি ইন্ডিভিজুয়ালি তাদের জন্য একটা ভিডিও তৈরি করছেন, তারা অনেকটাই আগ্রহ প্রকাশ করবে আপনার সাথে কাজ করার জন্য। টেক্সটে সাধারণত মেসেজ করলে যেটা হয় যে আলটিমেটলি প্রতিটা ক্লায়েন্ট দেখা যায় অনেক অনেক প্রপোজাল অলওয়েজ পায়, বাট আপনার যদি প্রপোজালটা হয় একটু ডিফারেন্ট টাইপের, যেটা আপনি অলরেডি প্রবলেম খুঁজে বের করেছেন এবং সলিউশন দেওয়ার জন্য তাকে নক করেছেন, এরকম যদি হয় সেক্ষেত্রে এখান থেকে আপনার রেজাল্টটা অনেক গুণ বাড়বে, চান্স আছে। ওকে, সো এটা একটা বিষয়। আবার দেখেন, এটা তো একটা ট্রিক। আর একটা ট্রিক হচ্ছে আপনি সরাসরি এই যে কোম্পানিগুলো যে রিসেন্ট যে ডেলিভারি দিয়েছে সেই কোম্পানিগুলো আপনি নামগুলো দেখবেন এখান থেকে। ওকে, যেমন টেরা মুভিং নামে একটা কোম্পানি, আমি একটু লিখে নেই, টেরা মুভিং। আচ্ছা, এটা লিখে আমি সরাসরি গুগলে সার্চ করব এবং আমি দেখব যে এইটার লোগোটাই এখানে দেওয়া আছে কিনা। সম্ভবত আমি যেটা দেখলাম একটু আগে, কোথায় গেল এইটা না, রাইট। সো এটা কি না দেখি একটু আমি, টেরা মুভিং, বাট এইটা হতে পারে, এটাও হতে পারে, কিন্তু এটা তো ডিফারেন্ট টাইপের লোগো মনে হচ্ছে। এমনও হতে পারে যে এর কোম্পানির লোগো বর্তমানে এটা আছে এবং তারা হয়তো বা এই লোগোটা আপডেট করেছে, এটা হতে পারে। সো আমরা কিন্তু এখানেও কিন্তু তাদের সাথে কানেক্ট হতে পারি, তাদেরকে আমরা তাদের প্রবলেমগুলো খুঁজে বের করে সলভ করতে পারি। এটা একটা ওয়ে। তার মানে আপনি হচ্ছে ইউজার নেম এখান থেকে পাবেন, তাদের ইউজার নেম থেকেও আপনি হচ্ছে তাদেরকে কালেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে সরাসরি কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে একটা ওয়ে। দ্বিতীয় ওয়েটা আমি একদম সিম্পল বলে দিব। যেমন ধরেন টেরা ওয়ে যেটা বের করলাম, সরি টেরা মুভিং যেটা বের করলাম, এইটাই যদি আপনি হচ্ছে গুগলে খুঁজে না পান, সেক্ষেত্রে যেটা করবেন আপনি চলে যাবেন এখান থেকে গুগল ম্যাপে চলে যাবেন। এখান থেকে গুগল ম্যাপ কোথায়, গুগল ম্যাপ, এবং গুগল ম্যাপে যেয়ে যদি আপনি সার্চ করেন এই কোম্পানিটার নাম দিয়ে, তবুও কিন্তু আপনি এই কোম্পানির অ্যাড্রেস পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কোম্পানিটার অ্যাড্রেস চলে আসছে। সো এখানে কোম্পানির অ্যাড্রেস আসার পরে দেখবেন তাদের ওয়েবসাইট আছে, তাদের জিমেইল আছে, ফোন নাম্বার আছে, লোকেশন আছে, সব কিছু কিন্তু আছে। দেখেন এটাও কিন্তু একটা সাইট। সো আপনি কিন্তু এইখানেও কিন্তু কানেক্ট হতে পারেন। সো যেই সাইটটাই আসুক না কেন, আপনি কিন্তু সবগুলো ফরেনার ক্লায়েন্ট এবং তাদের কাছেও আপনি প্রপোজাল পাঠাতে পারেন। প্লাস আপনি যাদেরকে আসলে রিচ আউট করতে চাচ্ছেন, সো তাদেরকে খোঁজার চেষ্টা করবেন। পাশাপাশি তাদেরকে খুঁজতে যেয়েও কিন্তু আপনি অনেক নতুন নতুন ক্লায়েন্টের সন্ধান পাবেন এই রিলেটেড। সো আপনি যেই ধরেন একটা প্রপোজাল রেডি করছেন এই ক্লায়েন্টের জন্য, আপনি সেম প্রপোজালটা কিছুটা মডিফাই করে এনাদের জন্য পাঠাতে পারেন। হ্যাঁ, কারণ এই কোম্পানি সম্পর্কে আপনি অলরেডি রিসার্চ করে কিছু তথ্য পেয়েছেন। সো ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি আরও দুই চারটা মার্কেটিং করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়ে। আচ্ছা, আমি ভিডিওটা লং না করি, এটা আমি শর্ট করি, কারণ যেহেতু আমরা আজকে চারটা টিপস দেখাবো। এরপরে যে টিপসটা সেটা হচ্ছে ট্রাস্ট পাইলটে। ওকে, ট্রাস্ট পাইলট সম্পর্কে সবার মোটামুটি জানেন। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট যেখানে আপনারা হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স রিভিউয়ের মাধ্যমে শেয়ার করেন। বিভিন্ন কোম্পানির আপনারা প্রোডাক্ট পারচেস করেন বা কোম্পানির প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট হোক বা ফিজিক্যাল প্রোডাক্ট হোক, যেটাই হোক না কেন আপনি ব্যবহার করেন এবং পরবর্তীতে তাদেরকে একটা রিভিউ দেন। এবং এই রিভিউয়ের জন্য একটা বেস্ট ওয়েবসাইট হচ্ছে ট্রাস্ট পাইলট। তো এই সাইটের ভিতরে আপনি আবার ক্লায়েন্ট কীভাবে পাবেন? দেখেন এখানে ক্যাটাগরি নামে একটা অপশন আছে এবং এখানে আপনার হিউজ পরিমাণ যতগুলো ক্যাটাগরি থাকা দরকার ততগুলো ক্যাটাগরি আছে। এখন বিশেষ করে যারা গ্রাফিক ডিজাইনার আছেন, বিশেষ করে যারা বা ওয়েব ডেভেলপার আছেন বা যে কোনো ক্যাটাগরিতে আছেন না কেন, আপনারা আসলে আপনাদের মতো করে থিঙ্ক করে এখানে আপনাদের ক্যাটাগরি, যে ক্যাটাগরি ক্লায়েন্ট খুঁজতে যাচ্ছেন আপনি কিন্তু সেইভাবে এখান থেকে ক্লায়েন্ট খুঁজতে পারেন। আমি উদাহরণ দিচ্ছি, ধরেন আমার একটা আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং আমার হচ্ছে একটা পোর্টফোলিও আছে, যেমন বিহ্যান্স আমার পোর্টফোলিও, এবং আমি ওই পোর্টফোলিওতে একটা পুরা পেজ বা একটা পুরা প্রজেক্টে আমি কি করব যে যাদের শুধুমাত্র ফার্নিচার রিলেটেড আমি দেখা গেল ওখানে 50টা ডিজাইন আপলোড করেছি আমার কাজ। এখন আমার ফার্নিচার রিলেটেড 50টা ডিজাইন রেডি। এখন আমি কি করব, ফার্নিচার কোম্পানি কাদের আছে বা ফার্নিচার ক্লায়েন্ট কারা কারা তাদেরকে খুঁজতে হবে, বা কাদের কাদের ফার্নিচারের কোম্পানি আছে তাদেরকে খুঁজতে হবে। এবং আমি তাদেরকে দেখাবো যে দেখো আমি ফার্নিচার নিয়ে অলরেডি 50টা প্লাস আমি ডিজাইন করেছি এবং এরকম ডিজাইন আমার অসংখ্য আছে। আমি ফার্নিচার রিলেটেড ডিজাইনে পারদর্শী, কারণ আমি অনেকগুলো ক্লায়েন্টের সাথে কাজ করি। তো তোমার ফার্নিচারকে যদি তুমি প্রমোট করতে চাও, তোমার কোম্পানিকে প্রমোট করতে চাও, তুমি আমাকে হায়ার করতে পারো। অথবা আপনি কি করবেন, তাদের একটা কোম্পানির কোনো একটা বা ডিজাইন, রিসেন্ট ডিজাইনকেই জাস্ট ইমপ্রুভ করবেন। যদি দেখেন যে তাদের কোনো রিসেন্ট কোনো তারা ফেসবুকে ডিজাইনার আছে তাদের অলরেডি, বা তারা কোনো ধরনের ডিজাইন তারা হচ্ছে পোস্ট করতেছে রেগুলার, তো আপনি কোনো একটা ডিজাইন পিক করবেন এবং সেটার থেকে বেটার যদি কোয়ালিটি করার মতো আপনার কনফিডেন্স থাকে, তাহলে তাদের কাছে আপনি একটা বেটার ডিজাইন করে দেন হচ্ছে আপনি তাদের সাথে কানেক্ট হবেন যে ইয়াস দেখো তোমার আমি হচ্ছে এই ডিজাইনটা করে দিয়েছি, তোমার আগের ডিজাইনের থেকে আমার ডিজাইনটা তুমি দেখো এবং আমার কোয়ালিটি ঠিক এরকমই, আমি তোমার ডিজাইনকে আরও ইমপ্রুভ করে দেখাতে পারবো। এরকম করে আপনি কিন্তু ক্লায়েন্টের সাথে রিচ আউট হতে পারবেন। এখন ওই ফার্নিচার কোম্পানিকে বা আপনি যে ক্লায়েন্ট খুঁজতে যাচ্ছেন তাদেরকে খুঁজে পাবেন কীভাবে? দেখেন এইখানে ফার্নিচার নামে অনেক একটা পুরা ক্যাটাগরি আছে এবং ফার্নিচারের ভিতরে আপনার যেরকম ফার্নিচার দরকার। তো আমার ধরেন ফার্নিচার শপ যাদের আছে, এখানে স্টোরেজ যাদের আছে, মানে দোকান টোকান আর কি, অনলাইন হতে পারে অফলাইন হতে পারে, তাদেরকে আমরা হচ্ছে এখানে দেখতে পারবো। তো আমাদের তো দরকার হচ্ছে ফার্নিচার রিলেটেড, তাই না? তো আমরা এইখানে যাওয়ার পরে আমরা সবার নিচে আসব এবং এখানে একটা যে মজার জিনিস দেখেন সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা কোম্পানির কতগুলো রিভিউ দেওয়া আছে, সেই রিভিউগুলো কিন্তু এখানে শো হচ্ছে। সো এখানে দেখেন 447টা, এখানে 29,000 প্লাস, 4,000 প্লাস, 2,000 প্লাস, এগুলো কিন্তু অলরেডি একটা মানে ভালো পজিশনে আছে এই কোম্পানিগুলো। তো আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি যাবেন একটু নিচের দিকে এবং যে কোম্পানিগুলোতে একটু কম রিভিউ আছে, মানে এই দেখা গেল যে 100, 200 এরকম 100-200-র ভিতরে আছে, যেমন এইটা আমি এটা একটু ক্লিক করব। এখন আপনি এখানে যাওয়ার পরে দেখবেন তাদের ওয়েবসাইট আছে এবং আপনি আরও বেশ কিছু ইনফরমেশন এখানে পাবেন। এখানে পাওয়ার কথা তাদের ইমেল টিমেল থাকে অনেক সময়, আবার অনেক সময় থাকে না। বাট যদি তাদের ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটাই এনাফ, এখানে আর কিছু লাগবে না, কারণ আপনি ওয়েবসাইটের ভিতরে সমস্ত জিনিস পাবেন। আচ্ছা, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। এবং আমরা যদি দেখি এটাতেও দেখেন মেটা সেট আপ করা নাই এবং আমরা দেখেন এই ডিজাইনগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন যে এখানে অনেক কিছু ইমপ্রুভ করার অপশন আছে। যারা যারা ওয়েব ডেভেলপার আছেন তারা এই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এই জিনিসটা এখানে অনেক কিছু ইমপ্রুভ করা যেতে পারে। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে আমরা তো এই সাইডে আসলাম, আসার পর তাদের ইমেল খুঁজে বের করব। যেমন এই যে ইমেল এখানে আছে, ফোন নাম্বার আছে, আবার এখানে তাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলো দেওয়া আছে। তো প্রথমত আমরা যারা ডিজাইনার আছি তারা সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে এগুলোতে একটু কানেক্ট হবো, দেখব। যারা ভিডিও এডিটর আছে তারা ইউটিউবে একটু চেক করে দেখবেন তাদের ভিডিওর কী অবস্থা। যারা হচ্ছে সরাসরি তাদের সাথে কথা বলতে চান, আপনি ওয়েবসাইট রিলেটেড বা সরাসরি প্রপোজাল পাঠাতে চান, তাদের সব কিছু রিসার্চ করে দেন হচ্ছে আপনি চাইলে এখান থেকে তাদেরকে ইমেল করতে পারেন, অথবা এই নাম্বারগুলোতে একটু হোয়াটসঅ্যাপে চেক করে নেবেন যে এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপেও অ্যাভেলেবেল কিনা।
সো এইভাবে কিন্তু আপনারা চাইলে এখান থেকে কানেক্ট হতে পারেন। ট্রাস্ট পাইলট একটা খুব সুন্দর একটা জিনিস, যেটার মাধ্যমে আপনারা আপনাদের নির্দিষ্ট ক্যাটাগরি বেস হচ্ছে ক্লায়েন্ট খুঁজে বের করে নিতে পারবেন। আচ্ছা, ট্রাস্ট পাইলট হচ্ছে একটা বিষয়। এখন ট্রাস্ট পাইলটের পাশাপাশি আরও একটা সাইট আছে, যেটা হচ্ছে আসলে এটা বিশেষ করে যারা রেস্টুরেন্ট নিয়ে কাজ করে বা অটোমোবাইল নিয়ে, বা এটা আমি সরাসরি দেখাই, সেটা হচ্ছে yelp.com। এটা হচ্ছে একটা রিভিউ দেওয়ার একটা প্ল্যাটফর্ম, বাট এটা হচ্ছে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির উপর আসলে ফোকাস করে কাজ করে। যেমন ট্রাস্ট পাইলট আসলে ওভারঅল সব কিছুর জন্য জনপ্রিয়, বাট এই ইয়াল্পটা মূলত হচ্ছে কিছু নির্দিষ্ট ক্যাটাগরি। যেমন আপনি এখান থেকে দেখতে পারবেন এই ক্যাটাগরি যেগুলো আছে, এখানে আছে restaurant, home service, auto service, এই জিনিসগুলোই সাধারণত এইখানে বেশি আপনার হচ্ছে রিভিউ দেওয়া হয় এবং এটা আসলে লিমিটেড কিছু ক্যাটাগরির উপর ভিত্তি করে, বাট এটা খুবই জনপ্রিয়, বিশেষ করে রেস্টুরেন্টের জন্য এটা দারুণভাবে জনপ্রিয়। আচ্ছা, এখানে কি করতে হবে, আপনি ধরেন আপনার ওই যে প্রথমে যেটা বললাম যে আপনার পোর্টফোলিও সাজাতে হবে আগে, যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন সেটার জন্য আপনি একটা পোর্টফোলিও সাজাবেন। যদি গ্রাফিক ডিজাইনার হয়ে দেন, যেমন আপনার হচ্ছে রেস্টুরেন্টের জন্য আপনার হিউজ একটা পোর্টফোলিও আছে যেখানে আপনার 50-60টা ডিজাইন আছে। দেন হচ্ছে আপনি লোকেশন দিবেন, যেমন ধরেন যে কোনো লোকেশন, ইউএসএ লোকেশন দিতে পারেন, ইউএসএ ক্যালিফোর্নিয়া, এটা যেমন ক্যালিফোর্নিয়া লোকেশন ধরে আছে, নিউ ইয়র্কে ধরে আছে। দেন হচ্ছে আপনি এখান থেকে রেস্টুরেন্ট দিয়ে দেন, দেওয়ার পর হচ্ছে সার্চ করেন। এখানে অসংখ্য আপনার হচ্ছে রেস্টুরেন্টের নাম, ঠিকানা সব সব চলে আসবে এবং এখানেও আপনি সেম কাজটা করবেন। যাদের রিভিউ এখানে খুব বেশি তাদের সাথে রিচ আউট হওয়া দরকার নেই, আপনারা হচ্ছে কম রিভিউ যেগুলো সেগুলোতে মোটামুটি আপনি যাবেন এবং এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন, ফিল্টারিং করে নিতে পারবেন। এই যে ডান বাঁ সব পাশে ফিল্টারিং করার অপশন আছে, বাট আপনারা এখান থেকে ধরেন আপনারা হচ্ছে নেক্সট পেজ, নেক্সট পেজ বা একদম 7-8 নাম্বার পেজে গেলেন, যাওয়ার পর আপনি দেখবেন <clears throat> এখান থেকে আপনাদের সেমভাবেই, যেমন ধরুন আমরা 114 একটা ইয়েতে রিভিউ আছে, আমরা এটাতে যাব। আচ্ছা, এইটাতে যাওয়ার পর দেখবেন যে এইখানেও তাদের কিন্তু ওয়েবসাইট, ফোন নাম্বার, লোকেশন সব কিছু দেওয়া থাকে ডিটেলসে, এবং আমরা ঠিক সেম ওয়েতেই যাব তাদের ওয়েবসাইটে। এবং তাদের ওয়েবসাইটে যাওয়ার পর দেখেন তাদের ওয়েবসাইটে কী কী ইমপ্রুভ করা যায়, তাদের ডিজাইনে কী কী ইমপ্রুভ করা যায়, এবং সবচাইতে ভালো হয় আমি যেটা বরাবরই বলি, এই যে ইমেল কিন্তু তাদের সরাসরি জিমেল দেওয়া আছে এবং তাদের সোশ্যাল মিডিয়াগুলো আপনারা খুঁজে বের করে দেন হচ্ছে সেখানে কিন্তু কানেক্ট হয়ে নেবেন।
আমি যেটা সবসময় বরাবর বলি যে মার্কেটিং করতে হবে আপনাকে কিন্তু একদম তাদের সামনে যেয়ে বলতে হবে যে দেখো তোমার এই জিনিসে প্রবলেম আছে, আমি এটা ফিক্সড করতে পারবো। সামনাসামনি যেয়ে বলতে হবে একদম। আপনি যখনই কানেক্ট হবেন কোনো ধরনের আউল ফাউল কথা বলা যাবে না, যেমন আমি বেস্ট ডিজাইনার, আমি হচ্ছে ফাইভের অমুক সমুক, বা আমার রিভিউ আছে এত বেশি, তুমি আমাকে হায়ার করো, এরকম করলে আসলে কেউ আপনাকে হায়ার করবে না, কারণ এই ধরনের প্রপোজাল ক্লায়েন্টরা অলওয়েজ পেয়ে থাকে। তো আপনাকে প্রপোজাল পাঠাতে হবে খুব স্মার্ট ওয়েতে, এবং ক্লায়েন্ট যেন বুঝতে না পারে যে আপনি আসলে নিজের কাজ নেই দেখে আপনি মার্কেটিং করতেছেন। আপনি এমনভাবে মার্কেটিং করবেন যে আপনার একটা টিম এবং আপনি হচ্ছে ওই টিমের মার্কেটিং এজেন্ট, বা আপনি হচ্ছে ওই কোম্পানির জন্য শুধু মার্কেটিংয়ে কাজ করেন, আপনাদের অনেক বড় একটা টিম আছে এবং আপনাদের কোম্পানি এই ওয়েবসাইটটাকে দেখেছে যে ওয়েবসাইটের ভিতরে অনেক প্রবলেম আছে, আপনি ক্লায়েন্টকে জাস্ট নক করবেন, তোমার এই প্রবলেম আছে, তুমি চাইলে আমাদের সাথে কানেক্ট হতে পারো, আমরা এই জিনিসগুলো ফিক্সড করে দিব রিজনেবল প্রাইজের ভিতরে। সো ক্লায়েন্ট যেন আপনাদেরকে সম্মান করে, ক্লায়েন্ট যেন আপনাদেরকে ভাবে যে ইয়াস আমি এমন একজনকে হায়ার করতেছি যারা একজন প্রফেশনালভাবে কাজ করে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর ইয়ালপে তো সিস্টেমটা দেখালাম, এরপরে আরেকটা সাইড হচ্ছে ট্রিপ অ্যাডভাইজার। আচ্ছা, এটাও আমাদের হচ্ছে, আপনি তো নাম শুনেই বুঝতে পারতেছেন এটা কি সাইট। এটা আসলে ট্রাভেলিংয়ের জন্য, বিশেষ করে হোটেল টোটেল রেস্টুরেন্ট এই টাইপের কোম্পানিগুলো এখানে বেশি পাওয়া যায়, বিশেষ করে একটা হোটেলের জন্য আপনার জনপ্রিয়। সো আপনি সেম ওয়েতেই লোকেশন সার্চ করবেন, এরপরে বিভিন্ন ধরনের দেশ সার্চ করতে পারেন। যেমন ধরেন আমরা এখান থেকে দুবাইয়ে বা লন্ডনে আমি যদি সার্চ করি একটু, ধরেন লন্ডনে আমি জাস্ট হচ্ছে দিলাম আর কি, এখান থেকে দেখবেন যে আপনার অনেকগুলো হোটেল চলে আসবে। তো এখান থেকে ওই সেম কাজ করতে হবে, আপনি যাবেন, যাওয়ার পরে এখান থেকে যে কোম্পানিগুলোর রিভিউ কম আছে, দেখেন সবগুলো এখানে মোটামুটি। আর রেস্টুরেন্টে কি আপনার রেস্টুরেন্টে কিন্তু কম বেশি সবাই রিভিউ দেয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। রেস্টুরেন্টে বা সরি রেস্টুরেন্ট না, হোটেলগুলোতে কিন্তু অনেক বেশি রিভিউ থাকে। আপনি সচরাচর 100-200 রিভিউওয়ালা রেস্টুরেন্ট খুঁজে পাওয়াটা টাফ। তো আপনি এদের মধ্যে যাদের 1000 আছে 2000 আছে আপনি তাদেরকে কানেক্ট হবেন, এখানে চলে যাবেন, যাওয়ার পরে কিন্তু এখান থেকে তাদের ওয়েবসাইট থেকে শুরু করে সমস্ত জিনিস আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সো আচ্ছা আমি একটু দেখতেছি তাদের সাইটটা কোথায়। আচ্ছা, এইখান থেকে যদি সাইট না পান, অনেক সময় সাইট দেওয়া থাকে না, বাট আপনি যদি কোনো একটা হোটেল খুঁজে পান এবং যাওয়ার পরে যদি দেখেন সেখানে সাইট টাইট নেই, সেক্ষেত্রে খুব সহজ ওয়ে সেটা হচ্ছে এই হোটেলটার নাম লিখে আপনি জাস্ট সার্চ করবেন। কোথায় সার্চ করবেন? গুগল ম্যাপে।
এখানে যে গুগল ম্যাপে সার্চ করেন, দেখেন চলে আসছে, এই দেখেন চলে আসছে, দেখছেন সেম। তো এখান থেকে আপনি যাচ্ছেন তাদের, এদের কি ওয়েবসাইট নাই নাকি? আচ্ছা দেখি অফিসিয়াল সাইট দেখাচ্ছে এটা। ইয়াস, পেয়েছি আমরা সাইট, কিন্তু না এটা তো সাইট না, এটা তো ওই বুকিংয়ের মতো। আচ্ছা বুকিং সাইটটাও কিন্তু ওই একই, হ্যাঁ বুকিং, ট্রাস্ট পাইলট এই জিনিসগুলো কিন্তু সবগুলোই সিমিলার। আচ্ছা এই যে তাদের হচ্ছে ফাইনালি আমরা ওয়েবসাইটটা পেয়ে গেছি। সো এখানে আসবেন, আসার পরে হচ্ছে সেম ট্রিক্স, যে আপনি এখান থেকে তাদের সোশ্যাল মিডিয়াগুলো পেয়ে যাবেন, ইমেল টিমেল সব পেয়ে যাবেন, আপনি তাদের সাথে রিচ আউট করবেন। আচ্ছা এই ট্রিপ অ্যাডভাইজার থেকে আপনি হচ্ছে আরও সিমিলার কিছু সাইট পাবেন যেগুলো এখানে দেওয়াই আছে। সো এই সাইটগুলো থেকেও কিন্তু আপনি কানেক্ট হতে পারেন। বাট ট্রিপ অ্যাডভাইজার থেকে আমি কেন রিকমেন্ড করলাম, বুকিংটা হচ্ছে অনেক বেশি জনপ্রিয়। এখানে আপনি হচ্ছে টপ টপ কোয়ালিটিরগুলোই লিস্টিং হয় আগে, আর ট্রিপ অ্যাডভাইজারে একটু মানে সবাইকে মোটামুটি সমানভাবে দেওয়া হয় আর কি। সো এই দিক থেকে আপনারা হচ্ছে হোটেলগুলোকে খুঁজে বের করতে পারেন এবং ইয়াস আপনি এইভাবে কিন্তু মার্কেটিং করে ক্লায়েন্ট পেতে পারেন। তো আজকে আমরা টোটাল 4টা সলিউশন আপনাকে জানালাম, যে এই 4টার মাধ্যমে আপনারা ক্লায়েন্ট খুঁজে বের করতে পারেন। প্রথমটা হচ্ছে ফাইবার থেকে, এবং দ্বিতীয়টা হচ্ছে ট্রাস্ট পাইলট, তৃতীয়টা হচ্ছে ইয়ালপ, চতুর্থটা হচ্ছে ট্রিপ অ্যাডভাইজার। সো এরকম দারুণ দারুণ ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর ইয়াস, আমাদের কোর্সে যেই ডিসকাউন্টটা চলছে এটা খুবই লিমিটেড টাইমে চলবে, এবং এইখানে কিন্তু আমাদের মার্কেটিং থেকে শুরু করে আমি যে মার্কেটিংগুলো দেখালাম এর থেকে আরও বেটার বেটার মার্কেটিং ট্রিক্স এখানে আছে। এবং ফাইবারে গিগ ও র্যাঙ্ক থেকে শুরু করে একদম গিগ ফার্স্ট পেজ পর্যন্ত নিয়ে আসা সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।